ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই জানেন মহাশিবরাত্রি হতে চলেছে আগামী ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। তো এই মহাশিবরাত্রিতে আপনাদের ভগবান শিবের অত্যন্ত প্রিয় কলকে ফুলের এই দিব্য ও চমৎকারী উপায়টি সঠিক নিয়মবিধি মেনে যদি করতে পারেন তো দারিদ্রতা চিরতরের মতো জীবন থেকে বিদায় নেবে। এই চমৎকারী গাছটি আপনারা খুব সহজেই যে কোনো মন্দিরের আশেপাশে পেয়ে যাবেন। এই গাছটির পাতা লম্বা লম্বা সরু সরু হয়, প্রায় চার থেকে ছয় ফুট লম্বা হয় এই গাছের পাতা। এই কলকে ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। যদি আপনি পবিত্র মনে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে কলকে ফুলে চন্দন লাগিয়ে ভগবান শিবকে অর্পণ করতে পারেন তো আপনার যেই মনস্কামনায় থাক সেই মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে শিবলিঙ্গে একুশ বার জল অর্পণ করবার পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব ওম নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, স্বয়ং মহাদেবকে কালের কাল মহাকাল বলা হয়। তো এই মহাকালের আশীর্বাদ যদি একবার আপনি পেয়ে যান তো তো কোনো কালই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই গাছটির ফুল তিন থেকে চার রকমের হয়, সাদা, গোলাপি, লাল, হলুদ। এই গাছটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন মন্দিরের আশেপাশে। আর এই গাছটি সর্বদাই সবুজ পাতায় ভরা থাকে। এই গাছের ফুল ও ফল বিষাক্ত হয়। বিষাক্ত হওয়ার কারণে এই গাছটি আমাদের শরীরের বাইরের বিভিন্ন অংশে নানান রোগ ব্যাধি থেকে মুক্তি দেওয়ার জন্য রাম বাণের মতো কাজ করে। বন্ধুরা, সাদা কলকে ফুলটি অত্যন্ত দিব্য ও চমৎকারী হয়। এই সাদা কলকে ফুল গাছ আপনার বাড়িতে অবশ্যই লাগান। আপনার বাড়ির শোভা বাড়ানোর সাথে সাথে আপনারা এই গাছের ফুল ভগবান শিবের পূজায় অর্পণ করবেন, কারণ ভগবান শিবের এই ফুল অত্যন্ত প্রিয়।
বন্ধুরা, এই গাছের আয়ুর্বেদিক গুণাগুণ চলুন আপনাদের জানাই। যদি আপনাদের বহুদিন ধরে দাঁতের যন্ত্রণা হয়, তো আপনারা প্রচণ্ড দাঁতের যন্ত্রণায় ভুগছেন, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তো কিছুক্ষণের জন্য হয়তো যন্ত্রণাটা কমছে, আবারও যন্ত্রণা বেড়ে যাচ্ছে, আপনারা কোনো উপকার পাচ্ছেন না, তাহলে এই কলকে ফুল গাছের শিকড় বেটে আপনাদের যে দাঁতে যন্ত্রণা হচ্ছে সেই দাঁতের গোড়ায় লাগিয়ে দেবেন, দাঁতের যন্ত্রণা গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, অনেকে দেখবেন প্রচণ্ড মাথার যন্ত্রণায় ভোগেন, তো ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, যন্ত্রণা কিছুক্ষণের জন্য কমছে, আবারও শুরু হয়ে যাচ্ছে। তো এই কলকে ফুল গাছের শিকড় বেটে আপনাদের কপালে লাগান, দেখবেন মাথার যন্ত্রণা কমে যাবে। পাঁচ থেকে ছয় দিন লাগান। আর বন্ধুরা, যদি যন্ত্রণা অনেক পুরনো হয় তাহলে টানা এক মাস লাগাবেন। বন্ধুরা, আপনি এই যে গাছের শিকড়, এই সাদা কলকে ফুল গাছের শিকড় অত্যন্ত কার্যকারী হয়, তো আপনি এই গাছের শিকড় বেটে কপালে তিলক লাগাবেন। আর আপনি যদি আপনার প্রিয়জনকে কাছে পেতে চান, যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, সে হয়তো আপনাকে একদমই পছন্দ করে না, ভালোবাসে না, কিন্তু আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন, কাছে পেতে চাইছেন, তো এই কলকে ফুল গাছের শিকড় বেটে কপালে তিলক লাগান এবং আপনার প্রিয় মানুষটির কাছে যান, দেখবেন সে আপনার কথায় কিন্তু একদম বশীভূত হয়ে যাবে। আপনি যা বলবেন সে আপনার কথায় উঠবে বসবে, আপনার প্রত্যেকটা কথা শুনবে। আর আপনি যাকে বশ করতে চাইবেন তাকেই কিন্তু বশ করতে পারবেন। সে আপনার কথা উঠবে বসবে, আপনার প্রত্যেকটা কথা শুনবে। আপনার সামনে থাকা প্রত্যেকটা মানুষ আপনার প্রশংসা করবে, পুরুষ কিংবা মহিলা সবাই কিন্তু এই তিলক লাগাতে পারবেন। বন্ধুরা, আপনি যদি কোনো সভায় যান, বক্তব্য রাখেন, তো এই তিলক অবশ্যই লাগাবেন। সভায় যাবেন, বক্তব্য রাখবেন, দেখবেন সভার সমস্ত মানুষ আপনার কথা মন দিয়ে শুনবে, আপনি যা বলবেন তাই শুনবে, আপনার প্রশংসা করবে। বন্ধুরা, যদি কোনো কোর্ট কাচারির মামলা চলে, তো আপনি এই গাছের শিকড় বেটে কপালে তিলক লাগিয়ে যাবেন, দেখবেন আপনি সফলতা পাবেন। বন্ধুরা, আপনি কোনো কাজ শুরু করতে যাচ্ছেন, তো আপনার সামনে থাকা মানুষটা আপনার কাজে বাধা দিচ্ছে, আপনার কথা শুনছে না, তো এই তিলক লাগিয়ে ওই ব্যক্তির সামনে যান, সে আপনার কথা শুনবেই, আপনার কাজে কোনো বাধা আসবে না। খুব সহজ সরলভাবেই আপনি কাজ শুরু করতে পারবেন।
চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই এই গাছটি কিভাবে প্রয়োগ করে আপনাদের মনস্কামনা পূরণ করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা একশো আটটি কলকে ফুল নেবেন আর প্রত্যেকটা ফুলে সাদা চন্দন লাগাবেন আর এই একশো আটটি ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনাদের যত বড়ই মনস্কামনা থাক, খুব সহজেই তা পূরণ হয়ে যাবে, আপনার কার্য সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা মহাশিবরাত্রির দিন থেকে পাঁচটি সোমবার পরপর করবেন। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে করবেন। দেখবেন দুই থেকে তিন সপ্তাহ এই উপায়টি করবার পর আস্তে আস্তে আপনাদের মনস্কামনা পূরণ হতে চলেছে। মহাশিবরাত্রির দিন যদি এই উপায় আপনারা করতে পারেন তো হাজার গুণ বেশি ফল পাবেন। তাই এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। এই কলকে ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই ফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারলেই ভগবান শিব খুব সহজেই প্রসন্ন হয়ে যাবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো খুব তাড়াতাড়ি বিদায় নেবে। আপনি ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবেন, আপনার জীবন খুশিতে ভরে উঠবে। তাই চেষ্টা করবেন প্রত্যেক সোমবার মহাদেবকে একটি করে কলকে ফুল অর্পণ করবার, আর আপনার জীবন সুখময় করে তুলবেন। বন্ধুরা, এই উপায়ের কথা আপনাদের জানাচ্ছি। এই উপায়টি ধন প্রাপ্তির চমৎকারী একটি উপায়। এই উপায়টি যদি আপনি করতে পারেন তো কখনোই কোনো কাজে অসফল হবেন না। এই উপায়টি ভীষণই সহজ সরল একটি উপায়। আপনাকে কলকে ফুল গাছের শিকড়, হ্যাঁ বন্ধুরা, কলকে ফুল গাছের শিকড়ে কাঁচা গোমাতার দুধের সঙ্গে মিছরি মিশিয়ে ঢালতে হবে। কখনোই ভুল করে চিনি মেশাবেন না দুধের সঙ্গে। বন্ধুরা, কাঁচা গোমাতার দুধের সঙ্গে মিছরি মিশিয়ে কলকে ফুল গাছের গোড়ায় ঢালবেন। এই উপায়টি মহাশিবরাত্রি পবিত্র দিন থেকে টানা একুশ দিন করতে হবে, মাঝে কোনো গ্যাপ দিলে হবে না। বন্ধুরা, যদি পারেন তবে শিব মন্দিরের পাশে থাকা কোনো সাদা কলকে ফুল গাছের গোড়ায় এই দুধ ঢালবেন, অনেক বেশি লাভ পাবেন।
বন্ধুরা, এমনিতেই আপনারা তো এই গাছ অনেক পেয়ে যাবেন, কিন্তু ভগবান শিবের মন্দিরের পাশে থাকা সাদা কলকে ফুল গাছের গোড়ায় আপনাকে এই উপায় করতে হবে। টানা একুশ দিন এই গাছের গোড়ায় দুধ ঢালার পর শেষ দিনে আপনাকে এই দুধ শিবলিঙ্গে অর্পণ করতে হবে। দেখবেন আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে। আপনার কখনো ধনের অভাব হবে না। এত ধন প্রাপ্তি করবেন যা কখনো আপনি ভাবতেও পারেননি। আপনার আশেপাশে থাকা প্রত্যেকটা লোক আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আপনার লকার ক্যাশ বাস্ক কখনো খালি হবে না, আস্তে আস্তে টাকায় ভরে উঠবে। বন্ধুরা, আপনি আপনার মনের মতো জব পেতে চাইছেন, কিন্তু অনেক পরিশ্রম করছেন, কষ্ট করছেন, তারপরেও আপনি আপনার মনের মতো জব পাচ্ছেন না। তাহলে মহাশিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শিবের নাম জপ করবেন, ধ্যান করবেন আর একটি পরিষ্কার কাগজ নেবেন। তাতে আপনি আপনার মনের মতো জবের কথা লিখে দেবেন, যে জব আপনি পেতে চাইছেন। তারপর ভগবান শিবের মন্দিরের থাকা, হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের মন্দিরের আশেপাশে থাকা সাদা কলকে ফুল গাছের গোড়ায় সেই কাগজটি সম্পূর্ণ গোপনে পুঁতে দিতে হবে। আর গাছের গোড়ায় একটি ধূপ ও প্রদীপ জ্বেলে দেবেন। এই উপায়টি করবার পর আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। আর অবশ্যই এই উপায়টি করবার সময় ভগবান শিবের নাম মনে মনে জপ করবেন। মনে মনে আপনার মনস্কামনা ভগবান শিবকে জানাবেন। দেখবেন ভগবান শিব আপনার সমস্ত মনস্কামনা পূরণ করে দেবে। বন্ধুরা, এই উপায়টি করবার পর টানা একুশ দিন যে গাছের গোড়ায় আপনি এই উপায়টি করবেন সেই কলকে গাছের ফুল আপনারা টানা একুশ দিন শিবলিঙ্গে অর্পণ করবেন, একটি একটি করে টানা একুশ দিন। অবশ্যই মনে রাখবেন, যে গাছের গোড়ায় এই উপায়টি করবেন সেই গাছের ফুল টানা একুশ দিন একটি একটি করে শিবলিঙ্গে অর্পণ করবেন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র এক একুশ বার জপ করবেন। এই ফুল অর্পণ করবার সময় অবশ্যই কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র একুশ বার জপ করবেন। দেখবেন আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। আপনি জবে অনেক বেশি সফলতা অর্জন করতে পারবেন, আপনার পরিশ্রমের ফল পেয়ে যাবেন। বন্ধুরা, পরিশ্রম তো সবাইকেই করতে হবে, কিন্তু পরিশ্রমের সাথে সাথে এমন অনেক দিব্য ও চমৎকারী উপায় রয়েছে যে উপায়গুলি করতে পারলে পরিশ্রম করুন, তার ফল কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, আপনাদের জানাই এই কলকে ফুল গাছের আয়ুর্বেদিক কিছু গুণাগুণ। যদি আপনাদের শরীরে কোথাও অনেক পুরনো ঘা থাকে, তো এই ফুল, হ্যাঁ বন্ধুরা, এই ফুল গাছের পাতা খুব ভালো করে শুকনো করে নেবেন, রোদে শুকিয়ে নেবেন, তারপর গুঁড়ো করে নেবেন। তারপর এই পাতা গুঁড়ো নারকোল তেলের সঙ্গে মিশিয়ে নেবেন আর আপনার শরীরে যেখানে ঘা রয়েছে সেই ঘায়ের ওপর লাগিয়ে দেবেন। দেখবেন ঘা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা, আপনার শরীরে যদি কোথাও চর্মরোগ থাকে তাহলে এই গাছের শিকড় বেটে ভালো করে পেস্ট বানিয়ে নেবেন আর যেখানে চর্মরোগ রয়েছে, চুলকানি রয়েছে, সেই জায়গায় এই পেস্ট লাগিয়ে দেবেন। আপনি খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এখন দেখবেন বেশিরভাগই মানুষের সমস্যা চুল ঝরে যাচ্ছে, চুল খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে। তো এই কলকে ফুল গাছের পাতা নারকোল তেলের সঙ্গে খুব ভালো করে আগুনে ফুটাবেন, যতক্ষণ না তেলের মধ্যে পাতা কালো হয়ে যাচ্ছে। তারপর এই তেল ঠান্ডা করে একটি কাঁচের শিশিতে ভরে রাখবেন। তারপর রাতের বেলায় শোয়ার আগে এই তেল মাথাতে খুব ভালো করে লাগিয়ে দেবেন। সকালে ঘুম ঘুম থেকে উঠে শ্যাম্পু করে চুল ধুয়ে দেবেন। সপ্তাহে তিন থেকে চারবার লাগান, দেখুন আপনাদের চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে, পাকা চুল একদম কিন্তু কালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।